সন্ধ্যা বন্ধুরা, আমি দেখো আমার বারান্দাতে আমি হাঁটি এরমভাবে, দেখো রোজ হাঁটি, রোজ রোজ সন্ধ্যেবেলায় এই মাথার থেকে ওই মাথা, আমাদের পুরো বারান্দা পর্যন্ত হাঁটি, দেখতে পাচ্ছ? এরকম করে হাঁটি। আজকে তোমাদের দেখাচ্ছি, দেখো কোথার থেকে দেখো কতটা দেখেছো, অতটা বারান্দা এই পর্যন্ত লাস্ট, এতটা হাঁটি আমি, বুঝলে বন্ধুরা? ওই বেশি না, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হাঁটি রোজ। আগে তোমার সকালে হাঁটতাম, সকালে এখন ঠান্ডা পড়ে গেছে হাঁটতে পারি না, এখন তোমার এই সন্ধে আগ দিয়ে হেঁটে নিই, বুঝলে বন্ধুরা? তোমরা কি করছো সবাই বন্ধুরা? তোমরা কে কি করছো বলো তো? আমি তো গুড ইভিনিং করছি, গুড ইভিনিং ওয়ার্ক করছি, সরি গুড ইভিনিং ওয়ার্ক করছি। তোমরা কে কি করছো বন্ধুরা? ঠান্ডা আছে জানো, এই একটু গায়ে চাদর নিয়েছি, ঠান্ডা লাগছে। এরম কি তোমরা হাঁটো? দেখো কতটা, দেখো ওই দেখো ওই যে ওই পর্যন্ত, আমি ওখান থেকে ওই পর্যন্ত হাঁটি, তাহলে কতটা হাঁটা হয় বলো? চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, বুঝলে বন্ধুরা? তোমরা তো অনেকে সকালে হাঁটো, আমার সকালে হয় না। সকালে হয় তোমার গরমকালে হয়, শীতকালে হয় না গো। শীতকালে ছোটোবেলা হুড় করে হয়ে যায়। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? কত ভালো লাগছে। চলো হাঁটি। তোমাদের কেমন লাগছে আমার এই হাঁটা? যদি কারোর ভালো লাগে কমেন্ট করবে, ভালো বল বলবে কিন্তু আমি যে হাঁটছি ভালোভাবে, রোজ হাঁটি, তোমাদেরকে দেখাই না, আজকে আমি দেখাচ্ছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, হ্যাঁ, আর ভালোবাসবে। আর কি বলো তো, রাস্তাতে বেরোনো যায় না রোজ রোজ, জানো তো। আর আমাদের এখানে এত বড় বারান্দা, রোজ হাঁটলেই অনেক, তাই কি না বলো বন্ধুরা? আমার তো ভালো লাগে এরকম ঘরের সামনেই হাঁটবো। এই দেখো কত সুন্দর দেখেছো, দারুণ লাগছে। আমি রোজ হাঁটি। ঠিক আছে, টাটা বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে এখন, দেখছো না সব লাইট জ্বলছে, সবার বাড়ি কাসর বাজছে, সবাই সন্ধ্যা দিচ্ছে এখন, বুঝলে বন্ধুরা? ঠিক আছে, টাটা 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 করতে করতে আবার হাঁটছি, হাঁটবো কিন্তু। তোমাদেরকে ভিডিওটা আমি দেখালাম এই পর্যন্ত, কিন্তু আমি হেঁটেই যাবো। টাটা।